নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল মঙ্গলবার ছয় আগস্ট তিন রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। যারা ভিডিওটি শুনছেন অবশ্যই আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, মঙ্গলবার রয়েছে, তৃতীয়া তিথি রয়েছে, মঘা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে, বরিয়ান যোগ রয়েছে, রাহুকাল দেখা যাচ্ছে আগামীকাল আপনার তিনটা তিরিশ থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়, এই রাহুকালের সময় কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন করবেন না, অথবা কোনো যাত্রা এই সময় কিন্তু আপনারা করবেন না। রাহুকাল বাদ দিলে দিনের যে বাকি সময়টা রয়েছে সেই সময়টা এই তিন রাশির ক্ষেত্রে বিশেষভাবে ইম্পর্টেন্ট। দেখুন, আমি প্রতিদিন অর্থপ্রাপ্তি উপর ভিডিও দিই। বারোটি রাশির মধ্যে যে যে রাশিগুলির প্রবল সম্ভাবনা, প্রবল থেকে প্রবল সম্ভাবনা থাকে, সেই রাশিগুলির নাম আপনার সামনে আমি নিয়ে আসি। একটা বিশেষ ঘোষণা আপনাদের সামনে, সামনেই রয়েছে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যাতে আপনারা যদি প্রতিকার প্রতিবিধান করেন, আপনারা যারা রাহু রক্ষা কবচ করাতে চাইছেন, কালসর্প দোষের কবচ করাতে চাইছেন, অর্থাৎ যে কোনো প্রতিকার প্রতিবিধান যারা করাতে চাইছেন, এই কৌশিকী অমাবস্যাতে করালে চটজলদি কাজ কিন্তু হবে। দেখুন, বছরের অনেক সময় থাকে, কিন্তু বেশ কিছু তিথিক্ষণগুলো থাকে, যে তিথিক্ষণগুলো যেমন এই কৌশিকী অমাবস্যাটা বিশেষভাবে তন্ত্র মন্ত্র এবং সাধনার জন্য এই অমাবস্যা খুবই ইম্পর্টেন্ট। এই সময় বুকিং নেওয়া হচ্ছে। যারা রাহু রক্ষা কবচ বা যাদের সমস্যা রয়েছে প্রতিকার প্রতিবিধান করা করাতে চাইছেন, এই কৌশিকী অমাবস্যাতে নেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং পাশাপাশি আপনারা ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা যারা বিচার করাতে চাইছেন অবশ্যই এই সময় আপনারা যোগাযোগ করুন। দেখুন, কোটিপতি কে না হতে চায়, প্রত্যেকেরই ভাগ্য কিন্তু সমান হয় না। কেউ প্রচুর পরিশ্রম করে দিনের শেষে অল্প টাকা নিয়ে আসে, আবার কেউ সোনার চামচ মুখে নিয়ে জন্মায়। এটাই হচ্ছে ডেস্টিনি, এটাই হচ্ছে ভাগ্য। ভাগ্য আপনার যদি শুভ থাকে তাহলে আপনার জীবনে অর্থনৈতিক সফলতা হান্ড্রেড পারসেন্ট হবে। কারণ এই অর্থপ্রাপ্তি এটাও কিন্তু ভাগ্যের উপর ডিপেন্ড করে। আপনার ভাগ্য, আপনার ক্ষেত্রে কেরিয়ার কেমন হবে টোটালটা নির্ভর করবে আপনার ভাগ্যের উপর। আর এই যে অর্থপ্রাপ্তি, এটা এইটা আপনার দুটি গ্রহকে আমি বিশেষ করে, কারণ রাহু এবং শনি এই দুটি গ্রহ কিন্তু একমাত্র কলিযুগে অর্থ কিন্তু দিয়ে থাকে। তাই আপনারা যারা দেখছেন যে অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে মিস হয়ে যাচ্ছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা নবগ্রহ কবচ কিন্তু আপনারা পরিধান কিন্তু করতে পারেন। দেখুন, সমস্যা তো আছে, সমস্যার পাশাপাশি সমাধানের পথও কিন্তু রয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে দেখা যাচ্ছে অল্পের জন্য মিস হচ্ছে, যদি আমি রাহু রক্ষা কবচটা পড়তাম হয়তো আমার বড় ধরনের অর্থপ্রাপ্তি হতো। আপনার সেটা লটারি থেকে হতে পারে, আপনার ফাটকা থেকে হতে পারে, সাট্টা থেকে হতে পারে, স্টক মার্কেট থেকে হতে পারে, অনলাইন ট্রেডিং থেকে হতে পারে, আপনার ডুবে গেছে এমন কোনো টাকা হতে পারে, সম্পত্তিগত দিক থেকে হতে পারে, বা আপনি কোনো জায়গা থেকে আকস্মিক ধনপ্রাপ্তি আপনার কিন্তু হতে কিন্তু পারে আগামীকাল। এই যে তিনটি রাশির আমি কথা বলছি, এই তিনটি রাশির মধ্যে যদি আপনার রাশির নাম থাকে, আগামীকাল আপনারও কিন্তু কপাল কিন্তু খুলতে চলেছে। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, হস্তরেখা বিচার বিশ্লেষণ করাতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যাই হোক, আলোচনা শুরু করা যাক। যে তিনটি রাশি আমি কথা বলবো স্পেশাল, এই তিনটি রাশির অর্থপ্রাপ্তি প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। যদি আপনার রাশির নাম হয়, আপনিও কিন্তু হতে পারেন মহা কোটিপতি, লাখপতি। দেখুন, প্রত্যেক মানুষের জীবনে কিন্তু গোল্ডেন টাইম আসে, তবে আপনার মহাদশাকে পারমিট করতে হবে। আপনার নবগ্রহের মধ্যে রাহু এবং শনি এই দুটি গ্রহকে আপনার শুভ থাকা দরকার রয়েছে, তবেই আপনার কিন্তু আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। প্রথম রাশি আগামীকালের জন্য সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির টার্গেট নাম্বার আপনাদের ছয় এবং পাঁচ।
ছয় এবং পাঁচ আপনাদের আগামীকালের টার্গেট নাম্বার। আপনাদের যে শুভ সময় সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। নটা পঁয়তাল্লিশ থেকে দশটা সাতাশ সিংহ রাশি। দ্বিতীয় রাশি মেষ রাশি। মেষ রাশির টার্গেট যে নাম্বার দুই, আপনাদের শুভ সময় সকাল নটা পঞ্চাশ মিনিট থেকে দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি মকর রাশি। মকর রাশির টার্গেট নাম্বার আট, আপনাদের শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল এগারোটা থেকে বারোটা চার মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যদি আপনাদের জন্মছকে প্রবল যোগ থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। এবং পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিপরমেশন করুন, রাহু রক্ষা কবচ পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে এবং ভাগ্যভাবকে সর্বোপরি স্ট্রং করুন। আপনারা ভিডিও শুনছেন, হচ্ছে না, একবার বিচার বিশ্লেষণ করুন। এবং আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।